স্বাস্থ্য ভবনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন তিনি, আমরা কথা বলবো। বিশ্বজিৎ পাল রয়েছে আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। বিশ্বজিৎ, মুখ্যমন্ত্রী পৌঁছেছেন, কি চলছে সেখানে?
তাহলে এখানে হ্যাঁ, ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য ভবনে প্রবেশ করেছেন এবং রাজীব কুমারকে সাথে নিয়ে কিন্তু তিনি স্বাস্থ্য ভবনে প্রবেশ করেছেন এবং সেই ছবি ইতিমধ্যে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়ে পুরো এই স্বাস্থ্য ভবন চত্বর ঘিরে ফেলা হয়েছে এবং তারপরেই হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধর্ণা মঞ্চে যেতে পারেন এমনটাও কিন্তু জানা যাচ্ছে। এবং স্বাস্থ্য দপ্তরে গিয়ে তিনি হয়তো কথা বলছেন, স্বাস্থ্য সচিবের থেকে আরম্ভ করে উচ্চ উচ্চপদস্থ যারা স্বাস্থ্য আধিকারিক রয়েছে তাদের সঙ্গে কথা বলবেন এবং কথা বলার পরেই এই মুহূর্তের কি পরিস্থিতি সেটা সমস্ত কিন্তু খতিয়ে দেখবেন এবং পাশাপাশি পুলিশ কমিশনার, বিধাননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা এসে পৌঁছেছেন এবং মোটের উপরে কিন্তু আজ স্বাস্থ্য ভবনে যে যে কর্মসূচি রয়েছে জুনিয়র ডাক্তারদের, একদিকে তুমি জানো যে আজকে রাত দখলের লড়াই রয়েছে এবং সেই রাত দখলের লড়াই যেমন নাকি রয়েছে এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রী আসাতে কিন্তু যথেষ্ট একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং স্লোগান বাড়িয়ে দেওয়া হয়েছে এবং স্লোগানের পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি যে রাজীব কুমার থেকে আরম্ভ করে এবং বিধাননগর পুলিশ কমিশনের একাধিক পুলিশ কর্মী থেকে আরম্ভ করে পুরো জায়গায় কিন্তু ঘিরে ফেলা হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই হয়তো তিনি হয়তো এই জুনিয়র ডাক্তারদের কাছে এসে কথা বলতে পারেন এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। স্মৃতি।
বিশ্বজিৎ, জুনিয়র ডাক্তারদের সাথে ইতিমধ্যে কথা বলা শুরু করেছে, আমরা আবারও পরবর্তী সময় কথা বলবো তোমার সঙ্গে, তুমি তথ্য জোগাড়ে থাকো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা দেখছেন, যেহেতু সেখানে পুরোপুরি ব্যারিকেড করে দিয়ে রাস্তা আটকেই আমরা দেখেছি জুনিয়র চিকিৎসকেরা স্বাস্থ্য ভবন চত্বরেই তারা চালিয়ে যাচ্ছেন তাদের চার দিন ধরে এই কর্মসূচি, ফলে তার কনভয় সেখানে ঢুকতে পারেনি এবং তিনি পায়ে হেঁটে তিনি নেমে পড়েছেন অনেকটা আগে গাড়ি থেকে। সেই ছবি আপনাদের সামনে। সেখানে যেহেতু প্রচুর ব্যারিকেড দিয়ে সমস্ত জায়গা ঘিরে রাখা হয়েছে, অনেক আগেই গাড়ি থেকে নেমে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গাড়ি থেকে নেমেই তিনি সরাসরি জুনিয়র চিকিৎসকদের সামনাসামনি চলে যান, সেই ছবি আপনাদের সামনে। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য ভবনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন একদিন আগে নবান্নের বত্রিশ জনের চিকিৎসকদের যে টিম পৌঁছেছিল এবং সেখানে লাইভ স্ট্রিমিং হয়নি বলেই পুরো বৈঠকটি ভেস্তে যায়। মুখ্যমন্ত্রী তারপর প্রেস কনফারেন্স করে বলেছিলেন, আমার এটুকুই করার ছিল, এর থেকে বেশি আমি আর কিছু করতে পারলাম না, রাজ্যবাসী বঙ্গবাসী যেন আমায় ক্ষমা করে এবং আমার ছোট ছোট ভাই বোনদের তাদের সুমতি ফিরবে খুব শীঘ্রই, এমনটাও তিনি আবেদন করেছিলেন। সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক না করে তাদের যে চারটি শর্ত ছিল বা দাবি ছিল সেগুলির মধ্যে একটি ছিল লাইভ স্ট্রিমিং, সেটি হয়নি বলেই চলে আসেন চিকিৎসকেরা।
প্লিজ দয়া করে আমি মিডিয়াকে অনুরোধ করব আপনারা একটু সাইলেন্স হোক। আমিও আপনাদের ছাত্রছাত্রীদের অনুরোধ করব, আপনারা এরকম করলে স্ট্যাম্পিড হয়ে যাবে, তাহলে আমাকে বাইরে বেরিয়ে যেতে হবে, তাহলে আমাকে বেরিয়ে যেতে হবে। কিন্তু আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করতে এসেছি, দয়া করে চুপ করে আপনারা যদি আমাকে বলতে দেন আমি খুশি হব। আমি অনেক ভাবে চিন্তা করেই, আমি ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লোক, আমি আন্দোলনের ব্যথা বুঝি, আমি আন্দোলনকে সমর্থন করি। আমি আপনাদের বাইরের মাইকটা একটু বন্ধ করুন না, দয়া করে বাইরের মাইকটা বন্ধ করুন, কন্ট্রাডিকশন হচ্ছে। না না, এখানে দাঁড়ান, আপনাদের মাইকটা ঠিক করুন দয়া করে, আপনাদের মাইকটা দরকার হলে ঠিক করুন।
মাইকে কাজ করছে?
আমি আপনাদের
কাছে।